ত্রিশ বছরের ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হল দক্ষিণকোরিয়া। রোববার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়েতে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় একশো একাশি আরোহীর মধ্যে মারা গেছেন একশো উনআশি জন। ভাগ্যক্রমে বেঁচে গেছেন দুই ক্রু। এরই মধ্যে উদ্ধার হয়েছে বিমানের ব্ল্যাক বক্স। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। রোববার স্থানীয় সময় নয়টার দিকে দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে বিধ্বস্ত হয় জিজু এয়ারের একটি যাত্রীবাহী উড়োজাহাজ। দুর্ঘটনার পর সময় যত গড়িয়েছে ততই দীর্ঘ হয়েছে মৃত্যুর মিছিল। জীবিত দুইজনকে আহত অবস্থায় সিওলের হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বিমানের পেছনের অংশে ছিলেন বলে তারা বেঁচে গেছেন বলে ধারণা করা হচ্ছে। পেছনের ওই অংশ ছাড়া পুরো উড়োজাহাজটি বিধ্বস্ত হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, পাখির আঘাতের কারণে উড়োজাহাজটির ল্যান্ডিং গিয়ারে ত্রুটি হয়ে থাকতে পারে। দুর্ঘটনার আগে পাখির আঘাত বিষয়ে সতর্কতা জারি করা হয়েছিল বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। Aviation safety police Yo Young Soo বলেন, আটটা চুয়ান্ন মিনিটে অবতরণের ছাড়পত্র পেয়েছিল বিমানটি। এর পরপরই অবতরণের জন্য প্রথম চেষ্টা করে সে, কিন্তু আটটা সাতান্ন মিনিটে পাইলটকে রানওয়ে এলাকায় পাখির চলাচলের বিষয়ে সতর্ক করা হয়। এরপরই বিমানটি গতি বাড়িয়ে এর আগের গতিপথে যাওয়ার চেষ্টা করেছিল। বিমানে থাকা একশো পঁচাত্তর যাত্রীর মধ্যে একশো তিয়াত্তর জন দক্ষিণ কোরিয়ার নাগরিক এবং দুইজন থাইল্যান্ডের নাগরিক বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। বিমান বিধ্বস্তের ঘটনায় সর্বাত্মক উদ্ধার প্রচেষ্টার নির্দেশ দেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চোই সাং মক। রাজনৈতিক সংকটের মধ্যে গত শুক্রবার দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব নেন তিনি। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.